হোম ডেলিভারি বর্তমান সময় কুয়েতের জনপ্রিয় একটি পেশা। এটায় যুক্ত রয়েছে রেকর্ড সংখ্যক বাংলাদেশি। জুন, জুলাই, আগস্ট এই তিন মাস কুয়েতের রেকর্ড সংখ্যক তাপমাত্রা প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি। এ সময় হোম ডেলিভারির ক্ষেত্রে কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে কুয়েতের ট্রাফিক ডিপার্টমেন্ট, শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। দুপুর এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া যাবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযান অব্যাহত রেখেছে, সাথে যুক্ত রয়েছে ট্রাফিক ডিপার্টমেন্ট। গতকালকের অভিযানে বিভিন্ন স্থান থেকে রেকর্ড সংখ্যক গাড়ি জব্দ করার তথ্য প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। সাধারণ ট্রাফিক অধিদপ্তর সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত হোম ডেলিভারি রাস্তায় মোটরসাইকেল চালানোর উপরে যে বিধিনিষেধ জারি করেছিল তা লঙ্ঘন করার অভিযোগে নব্বইটি মোটরসাইকেল জব্দ করা হয়। তেইশে জুন দু হাজার চব্বিশ তারিখে এই অভিযান পরিচালিত হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে। অপরাধ লঙ্ঘনের অভিযোগে কোম্পানি এবং যারা বাইক রাইডিং করছিল তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। অপরাধীদেরকে টিকিট দেওয়া হয়েছে, যেটি জরিমানা করা হয়েছে। প্রিয় প্রবাসী ভাই বোন, আপনি কুয়েতের আইন মেনে চলুন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। শুধু মোটর বাইক নয়, অতিরিক্ত গরম এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুবই বেশি। ডক্টরদের পরামর্শ অনুযায়ী আপনার সেফটি আপনাকেই নিশ্চিত করতে হবে। খোলা স্থানে কাজ করা থেকেও বিরত থাকতে হবে। কুয়েতের শ্রম আইন, আকামা আইন লঙ্ঘনের অভিযোগে বর্তমান সময় বাণিজ্য মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয় ছয়টি পৌরসভায় খোলা আকাশের নিচে কাজ করা প্রতিষ্ঠান এবং প্রবাসীদের শনাক্তকরণে কাজ করছে। গতকালও বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করেছে এবং প্রবাসী কোম্পানিদেরকে শনাক্ত করা হয়েছে। কোম্পানিদের বিরুদ্ধে ব্ল্যাকলিস্টেড করার হুমকি আগে থেকেই রয়েছে, প্রবাসীদের বিরুদ্ধে জরিমানারও কথা রয়েছে। বিশেষ করে কিছু সুপারভাইজার, কিছু ফোরম্যান এই আইনগুলো মেনে চলে না। সবাইকেই অনুরোধ করব, বর্তমান সময় অতিরিক্ত তাপমাত্রা, ইলেকট্রিসিটির যে দুরবস্থা, এই সকল দিক বিবেচনা করে হলেও এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত কোনো লোককে বাইরে কাজ করানো থেকে বিরত থাকুন। আপনি সুপারভাইজার, আপনি মানবিক দিক বিবেচনা করুন। আপনি কোম্পানির মালিক, আপনি মানবিক দিক বিবেচনা করুন। প্রবাসীদেরকেও হতে হবে সতর্ক, কারণ অনেকে এ সকল আইন, এ সকল নিয়ম জানে না। তাদেরকে কুয়েতের আইন বা নিয়ম জানাতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সকল বিধিনিষেধ মেনে না চলা কোম্পানি বা ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ জানাতে হটলাইন নাম্বার চালু করেছে। যদি কুয়েতের আইন লঙ্ঘন করে তাকে ধরিয়ে দিন। হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা সবসময় করেছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।